হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। বাসায় যদি এত সহজে popcorn তৈরি করা যায় তাহলে আমরা কেন বাজার থেকে কিনে খাবো? আর এই কালারফুল পপকর্ন কিন্তু বাচ্চারা খুবই পছন্দ করে, বাজারে গেলেই বলবে যে আমাকে এটা কিনে দাও। সেটা কিন্তু আপনারা খুব সহজেই ঘরে তৈরি করতে পারেন আর খুবই সিম্পলভাবে তৈরি করে দেখাবো। এই কর্নগুলো কিন্তু বাজার থেকে কিনে নিয়ে এসেছে, সেগুলো কিন্তু আমি সামান্য একটু তেল আর লবণ দিয়ে কিন্তু খুব সুন্দর করে ভেজে নিয়েছি। আর যখন একটা দুইটা ফুটতে থাকবে তখন কিন্তু ঢাকনা দিয়ে ঢেকে দিবেন, তাহলে দেখবেন খুব সুন্দরভাবে সবগুলো ফুটে যাচ্ছে। দেখুন কত সুন্দরভাবে ফুটে গেছে। এবার কিন্তু আলাদা একটি পাত্রে আমি চিনি আর পানি দিয়ে দিব। চিনির পরিমাণটা যতটুকু দিয়েছি সেই পরিমাণ অনুযায়ী পানি দিয়ে দিব। এবার কিন্তু চিনিটা খুব সুন্দরভাবে শিরা করে নেব। আর শিরাটা হয়ে গেলে আমি এখানে দুইটা food কালার ব্যবহার করেছি, লাল আর ব্লু। আপনারা কিন্তু চাইলে যে কোনো food কালার ব্যবহার করতে পারেন। এবার কিন্তু পপকর্নগুলো দিয়ে আমি সাথে সাথে খুব ভালো করে নেড়ে দিব। গরম থাকা অবস্থায় কিন্তু খুব সুন্দর করে মিশিয়ে নিতে হবে। আর তৈরি হয়ে গেলে কিন্তু কালারফুল পপকর্ন, খেতে কিন্তু দারুণ। ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন আর ফেসবুক থেকে দেখলে ফলো করুন।